bangladesh কি করতে পারে তোমরা জানো? আমি kolkata তে গিয়েছিলাম। kolkata তে গেলে আপনি যদি রেল লাইনের ধারে ধারে দেখেন তাহলে দেখবেন যে সবাই একদম সকাল সন্ধ্যা রাত একদম মনে করেন যে শৌচাগার করছে। আরে ভাই, তোমাদের স্যানিটেশন সিস্টেম সম্পর্কে আমরা জানি। তোমাদের স্যানিটেশন পায় না, লোকজন পাথারে গিয়ে রাস্তায় গিয়ে টয়লেট করে, টয়লেট। bangladesh এ তোমাদের চেয়ে স্যানিটেশন অনেক উন্নত। bangladesh এ ভিসা বন্ধ করে দিবেন, bangladesh এর মানুষের ভিসা যদি বন্ধ করে দেন তাহলে দেখবেন যে kolkata র অর্ধেক ব্যবসায়ী না খেয়ে মরবে, এখনই হাহাকার করছে। আপনাদের টিভিগুলোতেই আমরা রিপোর্ট দেখছি। আমরা তোমাদের চেয়ে আরো অনেক উন্নত চেতনার মানুষ। bangladesh এ কেউ ফকির না যে তোমাদের দেশে যাইতে হবে, তোমাদের দেশে খাইতে হবে, এমন কোনো কথা না। যে তোমাদের দেশের এই বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা বিভাগে দন্ত্য স বোঝে না। এরা সাংবাদিকতা মানে জোকার তৈরি করে, জোকাররা সংবাদ উপস্থাপন করছে। ছি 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 ছি, তোমাদের মিডিয়া এত নিম্নগামী কেন ভাই? শুভেন্দু বাবু ভারতীয় বিধায়ক, আরে ভাই আপনি কে? আপনি কে bangladesh সম্পর্কে কথা বলার? bangladesh কি আপনাদের কোনো রাজ্য? It is a constitution রাষ্ট্র, বুঝতে পেরেছ? রাষ্ট্র কাকে বলে এবং রাষ্ট্রের সম্পর্কে কথা বলতে হলে কি ধরনের যোগ্যতা লাগে? শুভেন্দুবাবু, জনাব শুভেন্দুবাবু, আপনার কি সে ধরনের কোনো যোগ্যতা আছে? আপনার দেশের লোকজন বলছে আপনি একটু অশিক্ষিত মাল, কিভাবে রাষ্ট্রের সাথে রাষ্ট্রের সম্পর্ক হয় সেই বিষয়টি সে জানে না, সব বন্ধ করে দিবে। তোমরা কি বললে যে চিন্ময় কুমারকে যখন গ্রেপ্তার করা হয়, যেদিন আদালতে এই যে muslim একজন আইনজীবীকে হত্যা করা হয়, তোমাদের মিডিয়া সহ প্রায় অনেকগুলো মিডিয়া এবং তোমরা সংবাদ সম্মেলন করে পর্যন্ত বলেছ যে চিন্ময় কুমারের আইনজীবীকে মুসলিমরা, উগ্রবাদী মুসলিমরা গলা কেটে হত্যা করেছে। কিছুক্ষণ পরে কি প্রমাণ আসলো? এই ভিডিও ফুটেজ থেকে দেখা গেছে যে এই চিন্ময় কুমারের যে আইনজীবীকে তোমরা হত্যা করেছো একথা বলেছো, সে ছিল রাষ্ট্রপক্ষের আইনজীবী এবং সে ছিল muslim। আর এই চিন্ময় কুমারের আইনজীবীকে হত্যা করেছে এই কথা বলে তোমরা যে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছো, bangladesh এর মানুষ তো বোকা না যে তোমাদের কথায় bangladesh এ দাঙ্গা বাঁধাবে, মন্দিরে হামলা করবে। আর bangladesh এ তো কোনো সংখ্যালঘুই নেই মিয়া। আমরা তো bangladesh এর হিন্দুদেরকে অথবা খ্রিস্টানদেরকে বা বৌদ্ধদেরকে সংখ্যালঘুই মনে করি না, তাদেরকে মনে করি এদেশের তারা নাগরিক। আমরাও এদেশের নাগরিক, আমরা সংখ্যাগরিষ্ঠ না, আমাদের ভাবনা অনেক তোমাদের চেয়ে উন্নত। লাস্ট পর্যন্ত কি বাড়ালো দেখেছো? লাস্ট পর্যন্ত বের হলো যে চিন্ময় কুমারের যে আইনজীবীর কথা তোমরা বলছো সে রাষ্ট্রপক্ষের আইনজীবী, এবং 7 জন ভিডিও ফুটেজ দেখে 7 জনকে গ্রেপ্তার করা হয়েছে পরের দিন। তারা সবাই hindu, যারা হাতে তলোয়ার নিয়ে এসেছিল, দা বটি নিয়ে এসেছিল, তারা কুপিয়ে কুপিয়ে গলাতে হত্যা করেছে।
মিডিয়া আছো, মিডিয়া, তোমাদের ভারতীয় মিডিয়া দেখলে মনে হয় যে তোমরা কি আসলে সংবাদ প্রেরণ করছো নাকি সার্কাসে জোকারি করছো। এই যে রিপাবলিক bangla, এই মাল তো আমার খুব ইচ্ছে করে যে তোমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে সাংবাদিকতা বিভাগে কি পড়ানো হয়। তোমাদের সাংবাদিকতা বিভাগে কি আসলেই সাংবাদিকতা শেখানো হয় নাকি জোকার তৈরি করা হয়? রিপাবলিক bangla কি হলো, পাকিস্তান থেকে আসছে পেঁয়াজ আর কাপড়ের কিছু রং, এরা বললো কি পাকিস্তান থেকে অস্ত্র আসছে, কি কি অস্ত্র আসছে সেটার পর্যন্ত লিস্ট দিল এই রিপাবলিক bangla। india টুডের তো কিছু বলাই যাবে না, তারা যেভাবে bangladesh সম্পর্কে অপপ্রচার চালাচ্ছে, bangladesh এ আসলে কিছুই ঘটেনি। তোমরা বলতে পারবে যে এই চিন্ময় কুমারকে ধরার পরে bangladesh এ কোন মন্দিরে হামলা হয়েছে, কোন সংখ্যালঘু, তোমরা যে বলছো যে এই সংখ্যালঘুর বাড়িতে হামলা হয়েছে, জমি জমা কপ কেড়ে নিয়েছে, বাড়িঘর লুট করেছে, কোথায় দেখাতে পারবে? কোনো ভিডিও আছে? তোমরা ভয়েস অফ আমেরিকা সম্পর্কে ধারণা আছে? তারা বলছে যে গত 3 মাসে এই অন্তর্বর্তী সরকারের আমলে যতটা আমরা সেফ জোনে থেকেছি, তার আগে হাসিনার আমলে আমরা ততটা আতঙ্কিত থাকতাম। ভয়েস অফ আমেরিকা কি তোমার নাকি আমার মিডিয়া? তারা bangladesh এ জরিপ করেছে। আর সুমন্তবাবু বলছে আমরা সব বন্ধ করে দেব। আরে ভাই, bangladesh এ তো কোনো সংখ্যালঘু নির্যাতনই হচ্ছে না। তোমাদের মিডিয়া এগুলো কোথা থেকে শিখেছে? তারা কি সাংবাদিকতা বোঝে? দন্তাস্য বোঝে? কোথা থেকে এই সাংবাদিক শিখছে? আমি তো কিছুক্ষণ আগেই বললাম যে তোমাদের দেশের এই বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা বিভাগে দন্তাস্য বোঝে না। এরা সাংবাদিকতা মানে জোকার তৈরি করে, জোকাররা সংবাদ উপস্থাপন করছে। ছি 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 ছি, তোমাদের মিডিয়া এত নিম্নগামী কেন ভাই? তোমাদের মিডিয়ার তো কোনো সুনাম নেই। bangladesh এ কোন জায়গায় হচ্ছে এই সংখ্যালঘু নির্যাতন তোমাদের ভাষায়? আমরা তো সেটা সংখ্যালঘু মনেই করি না। আমরা মনে করি যে সবগুলো মানুষ আমরা যারা আছি ভ্রাতৃত্ব সম্পন্ন এবং সবাই এদেশের নাগরিক। একটি দেশ সম্পর্কে তোমরা কি ধরনের কথাবার্তা বলছো? অথচ তোমাদের দেশে কিছু গরু মাংস নিয়ে কয়েকজন muslim তারা যাচ্ছিল বাসায় বাজার থেকে কিনে, তোমরা কি করলা? গরুর মাংস বহনের দায়ে পিটিয়ে হত্যা করেছো তোমরা। গরুর মাংসের নামে, মানে গরুর মাংস যদি বহন করে সেখানে তোমরা পিটিয়ে একজন muslim কে হত্যা করেছো, এ রেকর্ডও তোমাদের আছে। তোমরা কি করলে যে সব বন্ধ করে দিব, পেঁয়াজ আলু বন্ধ করে দিব। আর ভাই দাও না, তাতে আমাদের কি? তোমরা গরু আসা বন্ধ করে দিয়েছো না, bangladesh এখন গরু উৎপাদনে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছে। তোমরা যেটাতেই তোমরা প্রতিরোধ করবা সেটাতেই আমরা স্বয়ংসম্পূর্ণতা অর্জন করব। এমন কিছু না, এটা ওয়ার্ল্ড ওয়াইড গ্লোবালাইজেশনের দেশ। তোমরা কি জানো রে ভাই, bangladesh সম্পর্কে তোমাদের কোনো ধারণা আছে? bangladesh এর মানুষের মেন্টালিটি সম্পর্কে কোনো ধারণা আছে?
bangladesh কি করতে পারে তোমরা জানো? আমি kolkata তে গিয়েছিলাম, kolkata তে গেলে আপনি যদি রেল লাইনের ধারে ধারে দেখেন তাহলে দেখবেন যে সবাই একদম সকাল সন্ধ্যা রাত একদম মনে করেন যে শৌচাগার করছে। আরে ভাই, তোমাদের স্যানিটেশন সিস্টেম সম্পর্কে আমরা জানি, তোমাদের স্যানিটেশন পায় না, লোকজন পাথারে গিয়ে রাস্তায় গিয়ে টয়লেট করে, টয়লেট। bangladesh এ তোমাদের চেয়ে স্যানিটেশন অনেক উন্নত, তোমাদের চেয়ে অনেক ভাবনা চিন্তার মানুষ bangladesh এ আছে, অনেক সুন্দর মেন্টালিটির bangladesh আছে। তোমরা তো এখনো সেই পর্যায়ে যাও না রে ভাই। একটা দেশ সম্পর্কে কিভাবে কথা বলতে হয় সুমন্ত বাবু, আপনি তার কোনো যোগ্যতা রাখেন না। সব bangladesh এর মিডিয়া বন্ধ করে দিবেন, bangladesh এর ভিসা বন্ধ করে দিবেন। bangladesh এর মিডিয়া যদি বন্ধ করে দেন, bangladesh এর মানুষের ভিসা যদি বন্ধ করে দেন, তাহলে দেখবেন যে kolkata র অর্ধেক ব্যবসায়ী না খেয়ে মরবে, এখনই হাহাকার করছে। আপনাদের টিভিগুলোতেই আমরা রিপোর্ট দেখছি যে বাংলাদেশিরা আসছে না, আমাদের পথে পড়তে হচ্ছে, আমাদের ব্যবসা নেই। কি অবাক করা কাণ্ড! তোমরা কোথায় আছো? তোমরা কি ওয়ার্ল্ডের মানুষ? কি থিঙ্ক করছো? ভারত কি পৃথিবী? তোমরা পৃথিবীর সাথে কানেক্ট হও। হয়তো অন্যায়ভাবে মানুষের উপর ধর্ম চাপিয়ে দিও না, ধর্ম যুদ্ধ বাঁধিয়ে দিও না। আমরা তোমাদের চেয়ে আরো অনেক উন্নত চেতনার মানুষ। bangladesh এ কেউ ফকির না যে তোমাদের দেশে যাইতে হবে, তোমাদের দেশে খাইতে হবে, এমন কোনো কথা না। ভুলভাল নিউজ করে কোনোদিন মার্কেট পাওয়া যায় না। এই যে সুমন্ত বাবু, লাফিয়ে কোনোদিন মার্কেট পাওয়া যায় না। পরিস্থিতিটাকে বোঝো, কিভাবে একটা রাষ্ট্রের সঙ্গে কথা বলতে হয় সেটি বোঝো। এটা তোমার রাজ্য না। তুমি যাও মণিপুরে যাও, কথা বলো, সেখানে তো অনেক মানবাধিকার লঙ্ঘন হচ্ছে বলে তোমাদের মিডিয়ায় বলছে, সেখানে যাও। কি সব উল্টাপাল্টা আজব। আশা করি তোমাদের জ্ঞান বাড়বে, শিক্ষিত হবে, একটু বুঝবে যে রাষ্ট্রের সাথে রাষ্ট্রের কি ধরনের সম্পর্ক হয়, কে কিভাবে প্রতিবাদ করতে পারে। সব বন্ধ করে দেব। আমরা যদি বন্ধ করে দাও না, তো আমাদের দেশে যদি অস্থিতিশীল হয়, তাহলে তোমাদের পূর্ব অর্থাৎ সেভেন সিস্টার তারাও কিন্তু অস্থিতিশীল হয়ে যাবে। পরে দেখবে আমও গেল ছালাও গেল, তারা স্বাধীনতা অর্জন করে নেবে। তখন দেখবে যে আয় bangladesh কে যদি এরকম না করতাম তাহলেই তো ভালো ছিল, তারা অন্তত আমাদের দেশের সাথে ছিল। সো বি কেয়ারফুল, কথাটা মনে রেখো।